এই দলটাতে আঠারো থেকে কুড়িটার মতন হাতি আছে। হাতিগুলা ধান বিলের মাঝে দিয়ে আঠারো থেকে কুড়িটা হাতি রাস্তা পেরাই করে জঙ্গলের উদ্দেশ্যে যাচ্ছে। সব হাতিগুলো একের পর এক লাইন নিয়ে যাচ্ছে বিলের মাঝে, রাস্তা পেরাবে দিয়ে আরো এদিকে মাঠ আছে, সে মাঠ পেরিয়ে যাবে হাতিগুলো জঙ্গলের উদ্দেশ্যে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
হাতিগুলো আস্তে আস্তে করে পিচ রাস্তার গোড়া চলে আসছে, এবারে রাস্তাটা ক্রস করে। দলটাতে ছোট বাচ্চাও আছে।
আট নয় দশ এগারো বারো তেরো চৌদ্দ পনেরো ষোলো সতেরো অঠরোটা অঠরো উনিশটা কুড়িটা।
আর একটা হাতি পেছানে আছে, ও বাবু রিল্যাক্সে আসছে। মানে এই এই হাতিটা এদের মানে পরিবারটাকে পরিচালনা করে নিয়ে যায়, সেই জন্য পেছনে যাচ্ছে।
নাই আছে।